নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি পাটিসাপটা। যারা নতুন তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এর থেকে সহজ পিঠে আর কিন্তু হয় না। আজকে বানাবো সুজি দিয়ে পাটিসাপটা, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। এতটাই নরম তুলতুলে হয় যে তোমরা এটা 2-3 দিন রেখেও খেতে পারো। এটা একদমই শক্ত হবে না, ভীষণ সুস্বাদু হবে এই পাটিসাপটা রেসিপিটা। আশা করব তোমাদের অনেক ভালো লাগবে আজকের এই রেসিপিটা। কথা না বাড়িয়ে আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি। এই সুজিটাকে আমরা মিক্সার বাটিতে দিয়ে দিলাম, আর এই কাপ মেপেই আমি আধ কাপ দিয়ে দেব দুধ। এবার আমরা সুজিটাকে ভালো করে পেস্ট করে নেব। একদম মিহি এবং সুন্দর করে এই পেস্টটা আমাদের করতে হবে। এই সুজিটা যেন দানা দানা না থাকে। আমাদের এটা পেস্ট করা হয়ে গেছে। এবার আমরা একটা বাটিতে ঢেলে নেব। মিক্সি বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ময়দা। সুজি দিলে পাটিসাপটাটা ক্রিসমি হবে, আর ময়দা দিলে পরে পাটিসাপটাটা একদম নরম তুলতুলে হবে। তো দুটোই কিন্তু একসঙ্গে দিতে হবে। এবার আমি এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দেবো। তোমরা যদি মিষ্টি বেশি পছন্দ করো তাহলে 2 চামচ দিয়ে দেবে। আর নিয়ে নিয়েছি সেই কাপে করে 1 কাপ দুধ। দুধটাকে আমরা পুরোটাই দিয়ে দিলাম। এবার আমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটা আমরা 10 থেকে 15 মিনিট মতো ফাটিয়ে নেব। এই যে সুজি এবং ময়দা আমরা সমস্ত কিছু খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি, এটা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো গলানো ঘি। ঘি দিয়ে আমরা আবারও খুব ভালো করে এটাকে ফাটিয়ে নেব। এবার আমরা এটাকে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিট মতো। ততক্ষণে আমরা পুরটা তৈরি করে নেব। আজকে আমি সুজির পাটিসাপটা বানানোর জন্য সন্দেশের পুর ব্যবহার করব। আজকে আমি পাটিসাপটা বানানোর জন্য যে সন্দেশের পুরটা নেব সেটা কিন্তু বাড়িতেই বানাবো। আপনারা চাইলে সন্দেশের পুরটা বাজার থেকেও কিনে আনতে পারেন। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দেব 1 বাটি মতো ছানা। এখানে আমি মোটামুটি 300 গ্রাম পরিমাণে ছানা নিয়েছি। ছানাটাকে পুরোপুরি জল ঝরিয়ে নিতে হবে। চাইলে কিন্তু তোমরা এখানে পনিরও ব্যবহার করতে পারো। এবার আমি এখানে দিয়ে দেব সেই বাটিতে করেই 1 বাটি পরিমাণে দুধ। এবার আমি গ্যাসটাকে অন করে দেব আর খুব ভালো করে একবার ছানার সাথে দুধটাকে মিশিয়ে নেব। দুধটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে ঘি।
ঘি দিয়ে আবারও খুব ভালো করে দুধের সাথে আমরা মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে এই সময় একদম লোতে রাখতে হবে। অনবরত নাড়াচাড়া করে সমস্ত কিছু আমরা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো মিল্ক পাউডার। এটা দিলে পরে আর কি সন্দেশের পরিমাণটা একটু বেশি হবে। মিল্ক পাউডারটা আমরা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা আমরা অনবরত নাড়াচাড়া করব, যেহেতু দুধ রয়েছে, ছানা রয়েছে, তলায় যাতে লেগে না যায়। আর এই সন্দেশটা বানাতে মোটামুটি সময় লাগে 20 থেকে 25 মিনিট। কেননা এতে দুধের পরিমাণটা বেশি রয়েছে, তাই এটা ক্রমাগত নাড়াচাড়া করে দুধটাকে আমাদের ভালো করে শুকিয়ে নিতে হবে। এই সন্দেশ বানানো ভীষণ সহজ, খুব সহজেই তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারবে। তো এখন দেখো দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আমরা ছানাটাকে এইভাবে একটু ম্যাশ করে দেব। যতটা পরিমাণে সম্ভব আপনারা ছানাটাকে ম্যাশ করতে থাকবেন আর দেখবেন দুধটাও কিন্তু শুকাতে থাকবে। আর এইভাবে ক্রমাগত আপনাদের নাড়াচাড়া করে যেতে হবে। দুধটা আমাদের এখানে খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। তোমরা চাইলে এখানে লিকুইড গুঁড়ো ব্যবহার করতে পারো, আবার পাটালিও ব্যবহার করতে পারো। গুড়টা দেওয়ার পরে আমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচে রেখে এটা বানাতে হবে। এটা আমরা ক্রমাগত নাড়াচাড়া করে একদম শুকিয়ে নেব। গুড়টা দেওয়ার পরে কিন্তু আমরা মোটামুটি আরও 10 মিনিট মতো এখানে জাল করে নিয়েছি। এখন কিন্তু মোটামুটি আমাদের পুরো দুধটাই এখানে শুকিয়ে গেছে। আর এখানে যে সন্দেশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর মোটামুটি আরও শুকিয়ে যাবে। আর কালারটাও কিন্তু আর একটু ডার্ক হয়ে আসবে। আমাদের এখানে সন্দেশটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর মিষ্টির পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমরা সন্দেশটাকে নামিয়ে নিচ্ছি। সন্দেশটা বাটির মধ্যে ঢেলে নিয়ে এটাকে আমরা সাইডে সরিয়ে রাখবো। আর এই সন্দেশটা যখন ঠান্ডা হবে, এটা কিন্তু তখন জমাট বেঁধে যাবে, ঠিক যেরকম দোকানে তৈরি হয় ওরকমই কিন্তু হয়ে যাবে। এদিকে আমাদের সুজির ব্যাটারটা 15 মিনিট মতো রেস্ট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে আবারও খুব ভালো করে একবার ফাটিয়ে নেব। আমাদের এখানে ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর গাঢ় হয়ে গেলে কিন্তু পাটিসাপটাগুলো ভালো হবে না, তাই আবারও একটু আমরা দুধ ব্যবহার করব। দুধটা দেওয়ার পরে আবারও আমরা এটাকে 5 থেকে 6 মিনিট মতো ফাটিয়ে নেব। যদি দেখি আমাদের এখানে ব্যাটারটা আবারও গাঢ় হয়ে গেছে, যদি দুধের প্রয়োজন হয় আবারও আমরা দুধ ব্যবহার করব। আপনারা দেখে বুঝতেই পারছেন আমরা ব্যাটারটা কতটা পাতলা করেছি।
এর থেকে বেশি আর পাতলা আমরা করব না। তো আমাদের এখানে পাটিসাপটা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার আমরা একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 1.5 হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দেব। এবার আমরা হাতার পেছনটা দিয়ে এইভাবে একটু ব্যাটারটা ছড়িয়ে দেব। এবার আমাদের এখানে কয়েক সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। আমাদের এটা ড্রাই হয়ে গেছে। এবার আমরা ওপর দিয়ে পুরটা দিয়ে দেব। তো আমি সন্দেশের পুরটা এইভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা রোলের মতো করে এটাকে পেঁচিয়ে নেব। এটা কিন্তু একটাও লেগে যাবে না আর একটাও ভাঙবেও না। খুব সহজে এরকমভাবে নরম তুলতুলে পাটিসাপটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর 2-3 দিন রেখেও কিন্তু তোমরা এই পাটিসাপটাটা রেখে খেতে পারবে। শক্ত হবে না, একদম নরম তুলতুলে হবে। যখন আমাদের পাটিসাপটাগুলো ভাজা হয়ে যাবে তখন আমরা স্বাদ বাড়ানোর জন্য আর একটু ঘি দিয়ে এটাকে ভেজে নেব। এইভাবে পাটিসাপটার ওপর দিয়ে ঘি মাখিয়ে দিলে পরে পাটিসাপটাগুলো দেখতে কিন্তু বেশ চকচকে করবে। আর ঘিয়ের যে একটা ফ্লেভার আছে তার জন্য পাটিসাপটাটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। নামানোর আগে অবশ্যই কিন্তু তোমরা এইভাবে ঘি মাখিয়ে নামাবে, তাহলে দেখবে একটুও শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। তো আমরা এইভাবে আরও একটা পাটিসাপটা বানিয়ে নেব। এইভাবে পাটিসাপটা বানানো ভীষণ সহজ। যারা একদম নতুন বানাবেন তারা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন, বা যারা পাটিসাপটা বানাতে পারো না তারাও কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। পুরো প্রসেসটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। তো সমস্ত পাটিসাপটাগুলো আমরা এখানে তৈরি করে নিয়েছি। তো এটা কত সুন্দর দেখতে হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। কেউ দেখে বুঝতেই পারবে না এটা সম্পূর্ণ সুজি দিয়ে তৈরি। তো অবশ্যই তোমরা এই রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আশা করি সবারই খুব ভালো হবে। আর এই পাটিসাপটাগুলো তোমরা বাড়িতে 2-3 দিন রেখেও খেতে পারবে। যাকে খাওয়াবে সেই কিন্তু খেয়ে ভীষণ নাম করবে। খেতে কিন্তু এতটাই সুস্বাদু হবে যে কোনোদিন ভুলতেই পারবে না। আমার এই রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।